হ্যালো বন্ধুরা, আজকে পোষ সংক্রান্তি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ পোষ সংক্রান্তি। দেখো মা পিঠে বানাচ্ছে কি সুন্দর করে। তোমরা কে কে পিঠে বানালে কমেন্টে জানিও। আমরা শুধু পিঠেই বানাচ্ছি। চালের ময়দার পিঠে। দেখো পিঠেগুলো এবার রসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দুধ দিয়ে খেজুর গুড় দিয়ে রস বানিয়ে রাখা হয়েছে।